হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো বন্ধুরা। তো হনহন করে আমি কোথায় যাচ্ছি আমার সঙ্গে থাকো বন্ধুরা, সব জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করবো বন্ধুরা। তো আমি চললাম ডে মানে কোথায় যাচ্ছি দেখতেই পাবে, থাকো আমার সঙ্গে। তো দেখো জীবনের লড়াই কিন্তু সবাই মানে লড়াই করেই চলেছে, কারণ আমাদের জীবনের সঙ্গে সবসময় আমাদের যুদ্ধ করেই চলতে হয়। তো দেখো যে যার এক্সারসাইজ সকালবেলা যেটা করা দরকার সেগুলো তারা যে যার কাজ সম্পূর্ণ করছে। আমিও চলে এসেছি ক্লাবে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এখানে আজকে একটা স্পেশাল ডে, সেটা তোমরা জানো। তো সেখানে চলে এসেছি, এখানে আমার দেওরের সঙ্গে একটু মজা করছিলাম যে ও খালি খাচ্ছে, যাই হোক। তারপরে দেখো চলে এসেছিলাম আজকে, যেহেতু একটা স্পেশাল ডে তোমরা জানো, দেখতেই পাচ্ছ চিলড্রেন্স ডে আছে বন্ধুরা। সেই কারণে যেহেতু সুইমিং পুলে, তো কেকটাও চলে এসেছে একদম আলাদা রকম, সুইমিংয়েরই কেক চলে এসেছে। তো এই সমস্ত কিছু আয়োজন করেছিলেন নিশ্চয়ই স্যারেরা করেছে। তো দেখো স্যার চলে এসেছেন, আর এখানে সোমেনদা তো রয়েছে, যে সুইমিং স্যার, তোমরা জানো সুইমিং ডিরেক্টরও রয়েছেন অমিত বোস। তো সবই এখানে দাদাকে দেখতে পাচ্ছ, দাদা সব কিছু সবাইকে দাঁড় করিয়ে নিচ্ছে কীভাবে কেকটা সবাই মিলে থাকলে একটা ক্যামেরাবন্দি থাকবে বন্ধুরা, সেই কারণেই। তো দেখো কেকটাও বাচ্চারা কাটছে, কত খুশি বাচ্চারা। হ্যাঁ বন্ধুরা, স্যার স্যাররা সবসময় বকাঝকা করুক যাই করুক, স্যারদের কাছ থেকে ওদের একটা পাওনা থাকে এই দিনটা, একটা আলাদা মজা পায় ওরা, আনন্দ পায়। কারণ এই মানে চিলড্রেন্স ডেটা একটা বাচ্চাদেরই, তো স্যাররা সেটা মজা করে ওদের সঙ্গে আনন্দ করে কাটায় একটা দিন, খুব ভালো লাগে এই দিনটা ওদের জন্য, সব কিছু ছাড় আছে। তো সোমেনদা সবসময় ওদের সঙ্গে খুব মানে আনন্দ করে এই দিনটা এ করে, একটু মজা করছিল, বলছিলো হ্যাপি টিচার্স ডে বলছিলো, হ্যাপি চিলড্রেন্স ডে বলতে গিয়ে হ্যাপি টিচার্স ডে, মানে এতটা পরিমাণ আনন্দ, সেই কারণে একটু মজা করে বলছিলো। তারপরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলো, তোমরা দেখতেই পেলে সকালবেলা সিঙ্গারা, জিলাপি, তারপর আরও অনেক কিছু কেক টেক ছিল, আরও অনেক কিছু ছিল, কফি ছিল। তো সমস্ত মায়েরা দেখতেই পাচ্ছ, স্টুডেন্টদের মায়েরা সব কিছু সবাইকে সমান করে ভাগ করে দিচ্ছে, এখানে কেক টেক কাটছে, সমস্ত কিছু জোগাড় করছে। আর এই বাচ্চাগুলোকে আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো, বলছিলো খুব হ্যাপি আমরা, ওরা খুব খুশি হয়েছে, এটাই ভালো লাগলো। এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এটা আমার ক্যামেরাবন্দি থাকলো, কারণ এগুলো হচ্ছে একটা ভালো আনন্দের দিন বন্ধুরা, তো এগুলো ক্যামেরাবন্দি করে রাখা খুবই আমার ভালো লাগলো, সেই জন্য আমিও ক্যামেরাবন্দি করলাম এবং তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। সুন্দর মুহূর্তগুলো সবসময় আসে না, কিন্তু এগুলো ক্যামেরাবন্দি থাকলে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে এখানে এখন যে ওই যে বললাম ক্যামেরাবন্দি, সেইটাই চলছে এখন। তো সবাই দাদা আমাদের সঙ্গে একটু, আমরা বললাম দাদার সঙ্গে একটু ছবি তুলি, তো সেই কারণে তো প্রত্যেকটা বাচ্চা গার্জেন কত খুশি তোমরা দেখতে পেলে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই দিনটা এরা খুব আনন্দ করে, দেখতে পাচ্ছ এই বাচ্চাটা কী সুন্দর মজা করছিল। এরা এই একটা দিন খুব আনন্দ করে স্যারদের সঙ্গে, আর স্যাররাও ওদের জন্য মানে সবসময় এই দিনটা। তারপরে দেখো এই যে বাচ্চাদের যেটা শিক্ষা, ওরা জানে স্যারদেরকে কী করতে হয়, সেটাই করছে ওরা, প্রণাম করছে। যেহেতু একটা ভালো দিন, শুভ দিন, সেই কারণে ওরা স্যারদের থেকে আশীর্বাদ নিল, প্রণাম করলো। তারপরে এখানে একটু মজা চলছিল।
আমি একা হয়ে গেলাম। না না, জীবনে একা কখনো কি মনে করবেন না নিজেকে, ঠিক আছে? সবাই আছে, এই যে এতগুলো লোক আছে পাশে, বলে একা হয়ে কি বলছি, একা নেবে না কিন্তু, হ্যাঁ দু টাকা দেবে কিন্তু ওখান থেকে। কি হবে?
যাই হোক, লালুদার সঙ্গে একটু মজা করছিলাম যে আমাকে দু টাকা দিতে হবে, স্যার ওকে কিছু টাকা দিয়েছে, আমি বলছি আমাকে দিতে হবে।